আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024-এর সপ্তম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ের ক সেটের একটি প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। এটি একটি বিদ্যালয়ে অনুষ্ঠিতব্য প্রশ্ন। এই প্রশ্নটি দেখার মাধ্যমে তোমরাও তোমাদের পরীক্ষাতে কমন উপযোগী প্রশ্নোত্তর সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং এই প্রশ্নের আলোকে তোমরা প্রস্তুতি নিতে পারো। তাহলে চলো আমরা একে একে প্রশ্নগুলো একটু দেখে নিই, তাদের পরীক্ষাতে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং এসেছিল। প্রথমে দেখতে পাচ্ছ ক বিভাগের নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকে 25 নম্বরে। এখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন 15টি দিতে হয় এবং এক কথায় উত্তর দিতে হয় 10টি। প্রতিটি প্রশ্নের বিপরীতে 1 নম্বর করে 15টির জন্য 15 এবং 10টির জন্য 10 নম্বর পাচ্ছ। প্রশ্ন 1, আমাদের বেঁচে থাকার জন্য কোনটি সবচেয়ে বেশি জরুরি? 2, স্বাস্থ্যকর খাবার থালার কত অংশ শস্যদানা থাকা উচিত? 3, ভিটামিন এ এবং জিঙ্কের অভাবে কোন রোগ হয়? 4, শরীরচর্চার সাথে কিসের প্রত্যক্ষ সম্পর্ক বিদ্যমান? 5, মশাবাহিত রোগ নিচের কোনটি সঠিক? শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটির শেষ প্রান্তে তোমাদের এক কথায় প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে উত্তরগুলো মিলিয়ে নিবে। 6, বউচি খেলার কয়টি পক্ষ থাকে? 7, আঞ্চলিক ভাষায় ছুট শব্দের অর্থ কী? 8, ম্যালেরিয়া রোগের লক্ষণ কি? নিচের উদ্দীপকটি পড়ে 9 ও 10 নং প্রশ্নের উত্তর দাও। সজীব সপ্তম শ্রেণীতে পড়ে, তার শরীরে বেশ বড় হচ্ছে এবং দাড়ি গোঁফের লক্ষণ দেখা দিচ্ছে। দিন দিন সে সাহসী হচ্ছে। সে নিজেকে বড়দের মতো মনে করছে এবং ঝুঁকিপূর্ণ কাজ করতে পছন্দ করছে। 9, বয়ঃসন্ধিকালে ছেলেদের শারীরিক পরিবর্তন এর লক্ষণ কি? 10, বয়ঃসন্ধিকালে ছেলেরা পছন্দ করে, নিচের কোনটি সঠিক? 11, নিজেদের ভালো থাকার জন্য কোনটি প্রয়োজন? 12, ইতিবাচক স্বীকৃতি সচেতনভাবে গ্রহণ এবং অনুভব করার ফলে কি তৈরি হয়? 13, সামাজিক দক্ষতা কয়টি বিষয়ের ওপর নির্ভর করে? 14, শৈশব থেকে বেড়ে ওঠার অভিজ্ঞতা প্রত্যেকের জন্য কি হয়? 15, যখন কোনো ঘটনা ঘটে তখন বিভিন্ন ধরনের কি আসে? শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে এক কথায় প্রশ্নগুলো দেখে নাও। 10টি প্রশ্নের জন্য 1 নম্বর করে 10 নম্বর পাচ্ছ। 1, বেঁচে থাকার জন্য কোনটি প্রয়োজন? 2, উচ্চমাত্রায় ভিটামিন এ সমৃদ্ধ খাবার খেলে কোন রোগে সুফল পাওয়া যেতে পারে?
৩. দাবা কোন ধরনের খেলা? ৪. আমাদের মানসিক বিকাশের সাথে কোনটি সম্পর্কিত? ৫. সারা জীবন মানুষ কি থাকতে পারে না? ৬. বিভিন্ন সময় আমরা কিসে আক্রান্ত হই? ৭. আমাদের চারপাশে কোন জীব সবচেয়ে বেশি দেখতে পাই? ৮. আমাদের খুবই গুরুত্বপূর্ণ সময় কোনটি? ৯. সবাই মিলে দল গঠন করে যেসব খেলা পরিচালনা করা হয় তা কী নামে পরিচিত? ১১. যে কোনো অনুভূতি, চিন্তা ও আচরণের ক্ষেত্রে কি থাকে? শিক্ষার্থীবৃন্দ, খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো জেনে নাও। প্রতিটি প্রশ্নের জন্য ২ নম্বর করে 10টি প্রশ্নের জন্য ২০ নম্বর পাচ্ছ। ১. পুষ্টি কাকে বলে? ২. অতিপুষ্টি কি? ৩. শরীরচর্চা করার সময় আঘাত পেলে কি করতে হবে? ৪. রিসোর্স বুক কি? ৫. কিশোরের পরিবর্তনগুলো লিখো। ৬. নেশা কি? ৭. তোমার জানা কয়েকটি অনুভূতির নাম লিখো। ৮. মনের যত্ন নেওয়ার জন্য তুমি কি করবে? ৯. সহায়তা চাওয়া একটি গুরুত্বপূর্ণ দক্ষতা ব্যাখ্যা করো। ১০. যোগাযোগ কাকে বলে? যোগাযোগ প্রধানত কত প্রকার ও কি কি? শিক্ষার্থীবৃন্দ, গ ও ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন ও নির্ভর অংশগুলোর প্রশ্ন তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এই প্রশ্নগুলো তোমাদেরকে পড়ে শোনাতে গেলে ভিডিও ক্লাসটি দীর্ঘ হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমাদের প্রয়োজন মতো প্রশ্নগুলো লেকচার চূড়ান্ত প্রস্তুতির বই থেকে উত্তরগুলো মিলিয়ে পড়ে নিতে পারো। এ পর্যায়ে তোমরা ১ নংয়ের বহুনির্বাচনী প্রশ্নের উত্তর ও এক কথায় যেই উত্তরগুলো ছিল এগুলো দেখতে পাচ্ছ। এটিও স্ক্রিনশট নিয়ে নাও যেন তোমরা পড়ে মিলিয়ে নিতে পারো। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আবারও তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।